হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আইছিলাম লুসাইল হোটেলও, এখন রুমও যাইতে আছি। আপনারা সাথেই দেখেন, দেখেন কোথায় যাইতে আছি। আমি আরো শুনলাম হোটেল তোমার বিয়ে হইব শুক্রবারে, দেখা যায় আজকে বিয়ে। রোডের লোকেশনটা খুবই সুন্দর, সাইডে ওয়ালটা দিছে খুবই সুন্দর। মানে ভিতরে কি আছে আল্লাহ জানে, জানি না, কিন্তু দেওয়ালটা দিছে খুবই সুন্দর। রাতে খুব সুন্দর হইব লোকেশনটা। যদি রাতে আসি তাহলে ভিডিওটা করবো। এখন আপাতত করলাম, দেখি কেমন লাগে। ভালো লাগলে ছাড়বো, আর নাইলে তো ডিলিট করে দিব। রোডের লোকেশন তো খুবই সুন্দর, অনেক মানুষের কাজ করতেছে, এলাই যে সুন্দর, এর লাগি সুন্দর রয়েছে। দিন থেকে রাতে সুন্দর হইব ভিডিওটা। জায়গাটা সুন্দর আছে, গাছ ফুলের গাছ আছে। এই যে সামনে মেট্রো আইতে আছে, আপনারা দেখেন মেট্রোটা। মেট্রোটা ফাইমনি লাগান পাইছি, মেট্রো উঠছে। মেট্রো দেখছেন, কাতারের মেট্রো এখন নিচে দিয়ে যাইতে আছে, এতক্ষণ উপরে দিয়ে আছে। এখন আবার ঠিক আছে, সুন্দর আছে। আগে এদিকে রোদ আছিল, এর লাগি ভিডিওটা ক্লিয়ার হয়েছে না, এখন আবার ক্লিয়ার আছে।
খুবই সুন্দর place, nice clean city, private inter একশো বিশ। এই রোডে একদম সোজা আলকুর গেছে, একদম সাগর পাড়ে যাওয়া যাবে এই রোডে। খালি আলকুর গিয়ে সিগন্যাল মিলবে, এর আগে আর কোনো সিগন্যাল নাই। ভিডিওটা আর বেশি লম্বা করতাম না, এখানে রেখে দিব। লোকেশনটা খুবই সুন্দর। আচ্ছা ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকেন। ওকে, আল্লাহ হাফিজ।